ওজন করবে তো এখানে আবার
কাঁচা গাছ কোন ভেতরে?
দেখো বন্ধুরা, আমরা নারসারিতে গাছ কিনতে আসছি। চলো
প্রতি বছর করি, এবছর করিনি।
এখানে দাঁড়াও, কানাই
সেই বসিয়েছি আমি আর
হাত দিবি না।
ওই সেইটাই দু চারটে বসিয়ে রেখেছি।
সুন্দর।
20-25টা টবে আমি গাছ করি।
দেখো বন্ধুরা কত এই যে এইগুলো ড্রাগন গাছ কত করে?
ও এখন এইভাবেই থাকবে, গরম না পড়লে বাড়বে না। শেষ হয়ে গেলে আমি মাঠ থেকে নিয়ে যাবো। যা হাত দেবেন
না না, গাছে তো হাত দেবো না।
ঘুরে ছবি তুলবো।
দেখো বন্ধুরা, আমরা নারসারিতে এসেছি। এই যে ড্রাগন গাছ কিনতে এসেছি, মেয়ের বায়না। কত সুন্দর সুন্দর গাছ দেখো। তোমরা কে কোন গাছ লাগিয়েছো আমাকে একটু কমেন্ট করবে।
দিবে তো
চলো
হ্যাঁ,
চলো এদিকে এদিকে
তাহলে আমি খাবো গোপ গোপ করে।
হ্যাঁ হ্যাঁ
কত? 500 500 ভাবি কবে দেবো?
হ্যাঁ, 1 কিলো দিল, 1 কিলো,
একবার চলো না ওদিকে।
1 কিলোটার সঙ্গে মিশিয়ে তবে লাগিল আগে।
আমার
হয়েছিল।
এদিকটায় চলো, তুমি চলো আগে আগে চলো।
কি কি গাছ এটা? পিং গাছটা, সেই গাঁদা ফুলের গাছ। কোথায় গো ফুল গো?
কেটে দেবে, কেটে আবার গোড়ায় পুঁতে দেবে।
কোথায় কোথায় মা?
কত বড় কেজি বেড়ে যাবে না? আচ্ছা,
দেখো বন্ধুরা,
কোথায়
ধরে ওঠার জায়গা দিতে হবে।
এগুলো লেবু গাছ, রক্তগাঁদা,
মামা? মামা আবার চলো না ওদিকে।
পদ্ম ফুলের।
কোনটা চাই?
এইগুলো কি গো লালগুলো?
কোকোপিট করছে, কোকোপিট 50 টাকা কিলো, 5 কিলো বার তোকে ভেঙে দিতে হবে।
কি গাছ?
এগুলো চালা ধোয়া কোকোপিট নয়।
দেখো বন্ধুরা গোলাপ হয়েছে,
অনেক ঝামেলা, দাঁড়া ওই কাস্টমারটাকে ছাড়ি। একটা বাট বের করো তো, একটা টপ টবেতে থাকে।
ভিতরে দিকে যাই।
দেখো স্ট্রবেরি গাছ। আমি গাছের নাম জানি না অবশ্য, তবু চলো কানা,
একটা ডাবন গাছ
কত গাছ দেখো এখানে।
পাতায় সুন্দর। মামা
না তুলে নিস, তুলে নিস, মারবে লোকেরা।
কখন আমার ড্রাগন গাছ কোথায় গো?